হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা আসছি সাভার হেমায়েতপুরে ফারুক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কত পিস কবুতর নিয়ে আসছেন?
কবুতর নিয়ে আসছি প্রায় 60 পিস।
60 পিস। আমাদের দর্শকদের কিছু কবুতর দেখানো যাবে ভাই?
অবশ্যই।
আচ্ছা, একটু কষ্ট করে দেখান ফারুক ভাই। আমরা ফারুক ভাইয়ের নাম্বারটা ভিডিওর শেষে শেয়ার করে দিব। মাশাআল্লাহ, ফারুক ভাইয়ের কাছে অসংখ্য কবুতর আছে, জোড়া জোড়া আছে না?
এই যে মুসালদম জোড়া আছে। হ্যাঁ, মুসালদম জোড়া আছে।
মুসালদম জোড়া আছে মাশাআল্লাহ।
এই দেখেন
মুসালদম চুইঠাল মুসালদম জোড়া আছে।
জোড়া।
এটা একদম 12টার 12টা ফ্রেশ ভাই।
হ্যাঁ, 12টা 12টা ফ্রেশ।
আচ্ছা, এটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
জোড়া 1500 টাকা চাওয়া হয়েছে।
1500 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
হ্যাঁ, কথা বলা যাবে, কিছু কথা বলা যাবে।
কিছু কথা বলা যাবে না মাশাআল্লাহ। আর তো পরবর্তীতে কোন পেয়ারটা আছে ভাই?
পরবর্তীতে আছে এই যে চুইঠাল একটা গলা কষা নর আছে।
চুইঠাল গলা কষা নর, অনেক পুরান জাতের স্টাইলের কবুতর মাশাআল্লাহ, জ্যাক কষা না?
হ্যাঁ হ্যাঁ, ফুল জ্যাক কষা। হ্যাঁ, নটটা 1000 টাকা পড়বে।
এটা কেমন চাওয়া হচ্ছে ভাই? 1000 টাকা। একটু চোখটা দেখা যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই।
আমি চোখটা আপনাদেরকে জুম করে দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর চোখের একটা কবুতর মাশাআল্লাহ। আর কোনটা আছে ভাই?
আর এক জোড়া, হ্যাঁ কালিটাল আছে, মাদ্রাজি কবুতর আছে এক জোড়া কবুতর। এক নটটা 7 ঘন্টা ফ্লাই করে, মাদিরা 4 ঘন্টা ফ্লাই করে।
মাদ্রাজি কবুতর আছে। এটা কি? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এটা কি একদম পিওর মাদ্রাজি নাকি ক্রস আছে?
পিওর মাদ্রাজি একদম, কোরস নাই কোনো।
আচ্ছা, এটা কত চাওয়া হচ্ছে ভাই?
এই জোড়া 2500 টাকা চাওয়া হয়েছে,
এই জোড়াটা 2500 টাকা চাওয়া হচ্ছে না
গ্যারান্টি সহ। এটা খুলনার রেজাল্ট করা কবুতর, প্রেস পাওয়া কবুতর, 7 ঘন্টা ফ্লাইং করা।
মাশাআল্লাহ। 2500 কি ফিক্স নাকি কথা বলা যাবে ভাই?
ফিক্স এটা 2500।
ফিক্স না? আচ্ছা, আর কোনটা আছে ভাই?
হ্যাঁ, যেমন একটা কালদম নর আছে, একদম 2000, একদম অরিজিনাল ইন্ডিয়ান,
কালদম নর মাশাআল্লাহ। এটা কত দামের ভাই?
একদম 2000 পড়বে কালদম নর।
কালদম নর একদম 2000 টাকা পড়বে,
হ্যাঁ, একদম পুরো ফ্রেশ, এক হাত পরিমাণ।
এক হাত ফ্রেশ মাশাআল্লাহ। এটা দামটা দেখি ভাই।
এই দমটা দেখেন,
মাশাআল্লাহ। আচ্ছা
আর এই যে কবুতর
মাশাআল্লাহ, কালদম কবুতর। আচ্ছা, এটার চোখটা আমি আপনাদেরকে দেখাই। এটা 2000 ফিক্স না? আচ্ছা, আর কোনটা আছে ভাই?
ফিক্স 2000।
ইউনিক ইউনিক কবুতর কোনটা কোনটা আছে একটু আমাদেরকে দেখান।
যেমন এই একটা খাকি দম আছে, এই খাকি দমটা মাদি, মাদি,
খাকিদমটা মাদি না? মাদি। খাকিদম মাদিটা কেমন চা হচ্ছে?
মাদিরা 500 টাকা হলে বিক্রি করবো।
500 হইলে বিক্রি করে দিবেন না মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা ফ্লাইং কেমন ভাই?
এটা 4 ঘন্টা ফ্লাইং করে।
4 ঘন্টা ফ্লাই করে।
এটা নতুন বাজারের কবুতর।
আচ্ছা, তো দেখেন মাশাআল্লাহ। ভাই আরো কিছু কবুতর দেখেন আমাদেরকে। আপনার কবুতরগুলা মাশাআল্লাহ সবগুলোই সুন্দর।
এই যে কবুতরটা ধরা কবুতর,
ধরা কবুতর, এটা কি আপনার চাকে পড়ছে?
হ্যাঁ চাকে নতুন বাজারের
মাশাআল্লাহ।
সুভাষচন্দ্র টাওয়ার আছে না, ওখানে ধরা।
হ্যাঁ, এটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
এটা 400 টাকা করে সেল করে লাগবো। হ্যাঁ, যার যার কবুতর যদি কেউ চিনে তার কবুতর নিয়ে গেলো 400 টাকা রাখা যাবে।
400 হইলে সেল করে দিবেন। আচ্ছা ঠিক আছে। এটা ফ্লাই কেমন করবে আপনার অনুমানে?
এটা অনেক কষ্টের বিনিময়ে ধরা হয়েছে এই কবুতরটা।
অনেক কষ্টের বিনিময়ে ধরা হয়েছে না?
হ্যাঁ, মানে অনেক উপরে ছিল।
মাশাআল্লাহ।
আর এই যে এই কবুতরটা ধরা, দুই পাল্লার কবুতর, দুই দিকে ছিল খাওয়াই যে।
সিল খাওয়া না?
হ্যাঁ হ্যাঁ, এটাও ধরা সুভাষ টাওয়ার থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
হ্যাঁ, সুভাষ, এটাও 400 টাকা।
400 টাকা।
হুম,
মাশাআল্লাহ। আচ্ছা, আর কোনটা আছে? কিছু মাদি দেখান ভাই, কিছু ভালো ভালো মাদি দেখান, আমাদের দর্শকদের মাদির চাহিদা প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, নতুন বাজার থেকে এসেছি। যেমন এই যে মাদিটা ধরা,
এই মাদিটাও ধরা না?
এই মাদিটা ধরা
এই মাদিটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
400,
400 টাকা। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
এই মাদিটা ধরা ফিক্স 400 এগুলা।
ফিক্স 400,
এই যে এই মাদিটা ধরা, এই কাজ করা মাদিটা ধরা, এগুলো 400 করে রাখা যাবে।
400 করে রাখা যাবে না? মাশাআল্লাহ, সাদা কাজ করার মধ্যে আছে। এই মাদিটা একটু দেখি ভাই,
এই মাদিরা 400 টাকায় বিক্রি করবো। মাদিরা চোখে ঠোকর দেওয়া হয়েছে।
চোখে ঠোকর খাইছে না?
হ্যাঁ, এই কবুতরের মাঝে আছে তো, চোখে ঠোকর দিছে।
চোখে একটু পানি আসছে।
হ্যাঁ, চোখে এই যে মাদিটা মোটামুটি সবই ভালো আছে, কিন্তু কবুতরের চোখে ঠোকর দিয়েছে।
মাশাআল্লাহ। আর ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন।
018 13 59 55 38।
018 13 59 55। কোন দিন কোন হাটে থাকেন ভাই?
ভাই আমি আসলে ওই ঢাকার হাট করি মাত্র 3টা, মেরাদিয়া, টঙ্গী এবং হেমায়েতপুর।
কোনটা কোনটা? হেমায়েতপুর। আচ্ছা ভাই, কিছু নর আছে দেখলাম আপনার কাছে বিশাল সাইজের, নরগুলো একটু দেখি।
যেমন এই যে একটা নর খুবই বিগ সাইজ, এটাও ধরা কবুতর, দেখেন অনেক বড়, অনেক সবুজ গলা, অনেক সুন্দর একটা কবুতর।
মাশাআল্লাহ। তো অনেস্ট ভাবে বলার মতো সাহস ভাইয়ের আছে, একদম অনেস্ট ভাবে বলে দিতেছে কোনটা ধরা কোনটা কি, সেইগুলো বলে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ
এইটা ফ্লাই কেমন করবে আপনার অনুমানে?
ভাই, অনেক ভালো লাইনের কবুতর এটা, এটা অনেক ভালো লাইনের কবুতর।
আচ্ছা, তারপরে আপনারা দেখে বুঝে নেবেন। আর ভাই অনলাইনে যদি কেউ চায় ডেলিভারির ব্যবস্থা করা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি করা যাবে।
ডেলিভারির ব্যবস্থা করা যাবে। এই নটটা কি দেখানো হয়েছে ভাই?
এটা এটা পাক্কাটা কবুতর, থোরের,
পাক কাটা কবুতর ধরেন না?
থোরের। এটার সাথে এই মাদিটা পেয়ার, এই যে চোকোটা যে মাদিটা আছে না, আমি দেখাচ্ছি এই মাদিটা,
কোন মাদিটা ভাই? আচ্ছা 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 আচ্ছা, এই যে এই যে এই যে,
না এটা না, এই এটার সাথে পেয়ার, এই চোকোটা মাদিটার সাথে জোড়া খেয়ে গেছে।
আচ্ছা এই জোড়াটা নিলে কেমন পড়বে ভাই?
এই জোড়াটা 800 টাকা হলে বিক্রি করে দেবো।
800 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
আমাদের হেমায়তপুরে 700 টাকা পর্যন্ত দাম উঠছে, আমি বিক্রি করিনি একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ডেলিভারি ব্যবস্থা করা যাবে তো না ভাই?
হ্যাঁ, অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে।
আর ভাইয়ের বাসায় যদি কেউ নিয়ে আসতে চায় সেই ক্ষেত্রে বাসার ঠিকানাটা কোথায়?
সুভাষচর, নতুন বাজার, বাড্ডা।
সুভাষ নতুন বাজার, বাড্ডা নতুন বাজার।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের বাসায় কত পেয়ারের মতো আছে?
কবুতর আছে বড় আপাতত 400 পিস।
400 পিসের মতো।
হ্যাঁ, 200 মতন উড়াই, আর থরে আছে বাদ বাকি।
মাশাআল্লাহ। কি কি জেনারেশনের? 200-র মতো উড়ানো হয়, আর থরে আছে বাদ বাকি না।
হ্যাঁ,
আর তো দেখানোর মতো কোনো কবুতর দেখতেছি না। এই কবুতরটা একটু দেখি, এটা দিয়ে শেষ করে দেবো আমরা।
এটা চোখের গঠনটা আমার কাছে ভালো লাগছে।
এইটার এই যে দুটোটাই লাল পাতির লাইনের কবুতর, এই নর্মাদি দুটোটা,
দেখছেন ভাইয়ের কাছে জোড়া জোড়া আছে, কিন্তু ভাই বাইর করতেছে না, আবার খুঁজে খুঁজে বাইর করে নিতে হইতেছে।
এই যে দুটোটা কবুতরই লাল পাতি কবুতরের লাইনের কবুতর। এই জোড়াটা নিলে 1000 টাকা রাখুন, 1000 টাকা রাখা যাবে, ফিক্সড, এটা ফিক্সড।
আচ্ছা, এটা কেমন চাওয়া হচ্ছে ভাই? জোড়াটা নিলে 1000 টাকা না? এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে? ফিক্স।
হুম।
আচ্ছা, তো ধন্যবাদ ভাই আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য। আর কেউ যদি নিতে চান ভাইয়ের কাছ থেকে ভালো ভালো কবুতর কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ ওনার কাছে অনেকগুলোই কবুতর আছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন। আর আরও একটা পার্ট আসবে এই হাটেরই, আপনারা সেটা দেখার জন্য আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিতে পারেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন।